আসসালামু আলাইকুম প্রিয় দর্শক জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো মোসাফির হত্যা বিচ্ছিন্ন ঘটনা নির্বাচনে প্রভাব পড়বে না বলছেন সালাউদ্দিন আহমদ জানাব বিএনপির জন্য কিছু সতর্কবার্তা এবং সর্বশেষ জানাব কুয়েতের খালেদা জিয়াকে শ্রদ্ধা জানালেন কূটনীতিক সহ বিশিষ্টজনেরা প্রিয় দর্শক এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো এখন জানাব বিস্তারিত খবর মোসাফির হত্যা বিচ্ছিন্ন ঘটনা নির্বাচনে প্রভাব পড়বে না বলছেন সালাউদ্দিন আহমদ রাজধানীর ঢাকা মহানগর উত্তরে স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আজিজুর রহমান মুসাব্বিরকে গুলি করে হত্যার ঘটনা বিচ্ছিন্ন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ তিনি বলেন এসব বিচ্ছিন্ন ঘটনা নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না আজ গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মন্তব্য করেন তিনি সালাউদ্দিন আহমেদ বলেন কথিত ফ্যাসিবাদী শক্তি দেশের গণতান্ত্রিক যাত্রাকে ব্যাহত করতে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে তবে এসব বিচ্ছিন্ন ঘটনা নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না সব রাজনৈতিক দলই নির্বাচনের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ শেষ পর্যন্ত সফলভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড প্রসঙ্গে অন্য রাজনৈতিক দলের অভিযোগের বিষয়ে সালাউদ্দিন আহমেদ বলেন লেভেল প্লেইং ফিল্ড নিয়ে কারও কোনও অভিযোগ থাকলে ইসিকে জানাতে পারেন তারেক রহমানের উত্তরবঙ্গে সফরের প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেন অভ্যুত্থানে শহীদদের শ্রদ্ধা জানাতেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উত্তরবঙ্গ সফর করবেন বিএনপির জন্য কিছু সতর্কবার্তা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সামনে অপুরন্ত সম্ভাবনার হাতছানি নতুন করে বাংলাদেশকে সাজাবার এক মোক্ষম সুযোগ এসে দাঁড়িয়েছে তার সামনে একই সাথে কিছু চ্যালেঞ্জেও তাকে মোকাবেলা করতে হবে নির্বাচনের আর মাত্র মাসখানিক বাকি দেশের রাজনৈতিক বাস্তবতায় বিএনপির জনপ্রিয়তা এখন আকাশচুম্বী দেশের সব শ্রেণী পেশার মানুষ রাজনীতি সচেতন মহল কূটনীতিক মহল ব্যবসায়ী সমাজ মিডিয়া কর্মী সকলের চোখ এখন বিএনপির দিকে দেশি বিদেশি সকল সংস্থা মনে করছে বাংলাদেশের নেক্সট প্রধানমন্ত্রী তারেক রহমান পাঁচই আগস্টের গণভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর বিএনপিকে নিয়ে মানুষ ভাবতে শুরু করেছে দীর্ঘকাল ভোটাধিকার থেকে বঞ্চিত মানুষ পছন্দের দলকে নির্বাচিত করার স্বপ্ন দেখছে দেশ স্থিতিশীল ও স্বনির্ভর হবে বেকারত্ব কমবে মানুষ তার ধর্মীয় অধিকার ও মত প্রকাশের স্বাধীনতা পাবে অর্থনৈতিক সমৃদ্ধি আসবে কিন্তু অভ্যুত্থানের পর মানুষের সামনে কিছু অনাকাঙ্ক্ষিত বাস্তবতা পরিলক্ষিত হয় ফ্যাসিস্ট হাসিনা ও তার সাঙ্গপাঙ্গরা দেশ ছেড়ে পালানোর মানুষ সেই অর্থে স্বস্তি অনুভব করতে পারেনি ক্রমাশী প্রতিপক্ষ লক্ষ্যকে ঘায়েলের উগ্রবাদী রাজনীতি মাথাচাড়া দিয়ে উঠেছে ধারাবাহিকভাবে পীর ফকির ওলি আউলিয়াদের মাজার ভাঙচুর জায়না জমি দখল প্রকাশ্যে মানুষকে পিটিয়ে হত্যা লাশ পুড়িয়ে দেওয়া সর্বোপরি বিচারহীন এক মংস্কৃতি দৈত্য দানবের আকার ধারণ করেছে আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে এগুলো মানুষকে স্বস্তির বদলে অনাকাঙ্ক্ষিত বিপদের আশঙ্কায় ফেলে দেয় দেশ রাজনৈতিকভাবে ক্রমাশী অস্থির হয়ে উঠেছে রাজনৈতিকভাবে সোশ্যাল মিডিয়ায় টার্গেট হয়েছে বিএনপি ও দলের শীর্ষ নেতা তারেক রহমান আওয়ামী লীগের চেয়েও বিএনপি খারাপ প্রমাণের অপচেষ্টা চালাচ্ছে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী একটি দলের অনলাইন অ্যাক্টিভিস্টরা এতে সর্বশক্ত নিয়োগ করে তারা এমনকি এই দলের শীর্ষ ব্যক্তিরাও বক্তব্য বিবৃতিতে বিএনপিকে চাঁদাবাজ দখলদার জালিম ট্যাগিং দিয়ে আক্রমণ করছেন শুরু হয়েছে রাজনীতিতে বিএনপিকে কণ্ঠসা করার কুরচাল এর অংশ হিসেবে প্রবাস ফিরত বিশেষ দলের জনপ্রিয় এক তরুণ মাওলানাকে দিয়ে সুকৌশলে বিএনপি বিরোধী ন্যারেটিভ তৈরি করা হয়েছে লাখো জনতার ঘর মজলিসে তিনি বলেছেন একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে এগুলো ছিল বিএনপি ব্যাসিং পরিকল্পনার এই গোষ্ঠীর প্রধান টার্গেট ছিল সহসা নির্বাচন হতে না দেওয়া কারণ তারা জানে নির্বাচন হলে বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করবে এবং সরকার গঠন করবে এতে তাদের ক্ষমতা খর্ব হবে এজন্য সংস্কার পিয়ার ও গণভোট ইত্যাদি বিষয় সামনে নিয়ে আসা হয় ড ইউনুসকে দীর্ঘমেয়াদে ক্ষমতায় রেখে বিরাজনীতিকরণে অপচেষ্টা চালানো হয় কিন্তু বিএনপি কান্ডারি তারেক রহমানের সঠিক নেতৃত্ব ও দলের প্রাজ্ঞ নেতা সালাউদ্দিন আহমেদ সহ অন্যান্য সিনিয়র নেতার রাজনীতিক সচেতনতা ও দলের গণভিত্তির কারণে তাদের এই সমস্ত অপকৌশল বুমেরাং হয়ে যায় আর এটা চেনা যায় দলের দুঃসময়ে দুঃসময়ে সবাই বন্ধু হতে চায় এই মুহূর্তে বিএনপির বন্ধু হবে না কিন্তু বন্ধু বেশি শত্রুকে চিনতে হলে অতীতের শিক্ষাটা জরুরি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বিএনপির প্রকাশ্য প্রতিপক্ষ ছিল আওয়ামী লীগ এবং তাদের প্রধান টার্গেট ছিলেন বেগম খালেদা জিয়া ও তারেক রহমান কারণ ফ্যাসিস্ট হাসিনা জানতেন যতদিন জিয়া পরিবার বেঁচে থাকবে ততদিন বিএনপিকে ভাঙা যাবে না তারপরেও বিএনপিতে ভাঙন ধরাতে কম চেষ্টা করা হয়নি এত কিছুর পর তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে বিএনপি টিকে রয়েছে কিন্তু হাসিনা ও আওয়ামী লীগ বাংলাদেশে বিএনপির বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে জামাত ইসলামী বছর এই নেতাকর্মীরা অপ্রকাশ্যে বিএনপির বিষদাগার করে গেছে দীর্ঘদিনের মিত্র বিএনপি তাদের কাছে শত্রুতে নেত্রী ও গণতন্ত্রের আয়রন লেডি বেগম খালেদা জিয়া যখন সংকটপন্ন অবস্থায় হাসপাতালের বেডে তখনও এই গোষ্ঠী তারেক রহমানকে ব্যাসিং করেছে বেগম জিয়ার জন্য মেকি আবেগ দেখিয়ে তারেক রহমান দেশে ফেরা নিয়ে বাজেভাবে নোংরামি করেছে সোশ্যাল মিডিয়ায় বেগম খালেদা জিয়ার অবস্থা নিয়ে চালিয়েছে বলা হয়েছে তারেক রহমান করছেন এই নষ্ট রাজনীতির কালচার ফ্যাসিস্ট অংশে কম ছিল না এত পর সকল অবসান যখন দেশে মানুষ মতো তার দিকে ছুটে গেছে তিনি পেয়েছেন অভূতপূর্ব রাজসিক সম্বর্ধনা আল্লাহর হুকুমে বেগম জিয়া মারা যাওয়ার পর আবারও দেশবাসী জিয়া পরিবারের প্রতি তাদের শ্রদ্ধা ও ভালোবাসা প্রদর্শন করেছে কিন্তু এর মধ্যে রাজনীতিতে অবাক করার মতো কিছু পরিবর্তন ঘটেছে জামাতে অনলাইন ও অফলাইন ব্লক হঠাৎ করেই সুরবদল করেছে তাদের কথাবার্তা আচার আচরণ দলের নেতারা শুরু করেছে তারা এখন শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়া ও বাংলাদেশের আপসি নেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক দাঁড়িয়ে করার ব্যক্ত ইতিমধ্যে তারেক রহমানের সাথে দেখাও করেছেন এমনকি তাদের শীর্ষ নেতা বলেছেন নির্বাচনের পরপরই তারেক রহমানের সাথে বসে দেশ পরিচালনার ব্যাপারে আলোচনা করবেন তার মানে আবারও বিএনপিকে ভুলিয়ে ফালিয়ে ক্ষমতার অংশীদার হওয়া বিএনপি ইতিহাস মনে রাখতে হবে দুধ কলা দিয়ে কালসাপ পুষলে সেই সাপ একদিন না একদিন বিশদাত দাঁত একটি মধ্য ডানপন্থী দল হিসেবে বিএনপির প্রতি জনসাধারণের একটা আস্থা ও ভরসার জায়গা তৈরি হয়েছে তা ধরে রাখতে হবে হাওর কাওর নদী সাগর উদ্দূষিত নগর নরম মাটির দেশের নাম বাংলাদেশ মাটির মতো এদেশের মানুষের মন নরম তারা অন্তরে যেমন ধর্মকে লালন করেন তেমনি দেশীয় কৃষ্টি প্রতি রয়েছে নারীর টান এই মাটি কখনো অতি টান কিংবা অতি বাম চেতনা গ্রহণ করেনি কিন্তু জামাতের সাথে অতীতে বিএনপির জোটবদ্ধতাকে দেশের স্বাধীনতার পক্ষের মানুষ ভালোভাবে নেয়নি অন্যদিকে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ পীর ফকির মাজার খানকা ও সুফিবাদ পছন্দ করে উগ্রতাকে তারা সব সময় ঘৃণা করে আদর্শিক কারণেই এই মানুষগুলো জামাত ইসলামীকে অপছন্দ করে কিন্তু বিএনপি যখন জামাতের সাথে জোট করে স্বভাবতই তারা এটা মেনে নিতে পারেনি বিপরীতে তারা জামাত বিরোধী জোট আওয়ামী লীগের দিকে ঝুঁকে পড়ে এই ঝুঁকে পড়াটা আওয়ামী লীগ আদর্শের দিকে ছিল না এটা নিছক জামাতের বিরুদ্ধে অবস্থান ছিল জামাতের সাথে বিএনপির অতীত রাজনৈতিক আপোষের জন্য অনেক খেসের দিতে হয়েছে বিএনপি যখন জামাতের সঙ্গত্যাগ করেছে মানুষ বিএনপির প্রতি আবারও তাদের সমর্থন পূরণ ব্যক্ত করেছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ না থাকলেও জামাত এখনও দ্বিতীয় শক্তি হতে পারেনি আদৌ তারা এখনও চতুর্থ কিংবা পঞ্চম সারির দল যতটা না অনলাইনে তারা হাইপ তোলেন ওজনে তারা আসলে ততটা নয় সুতরাং বিএনপি একা নয় তাদের সাথে এদেশের অধিকাংশ মানুষ আছে বাংলাদেশের মানুষের মনস্তাত্ত্বিক বাজার তারিক রহমান ধরে রাখতে পারবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস কারণ জামাতের রাজনীতির সাথে বিএনপির রাজনীতি কখনো একাকার হওয়ার সুযোগ নেই জামাত মাওদুদি মতবাদ দ্বারা পরিপুষ্ট একটি দল যাদের আট দশক ধরে মানুষ প্রত্যাখ্যান করে আসছে অন্যদিকে বিএনপি ধারণ করে এদেশে ইসলামী মূল্যবোধ মুক্তিযুদ্ধকে ধারণ না করে রাজনীতিতে কেউই পুনর্বাসিত হতে মুক্তিযুদ্ধে বামপন্থী ফ্রন্টের নেতারাও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন তারাও মুক্তিযুদ্ধ বিরোধী কোন শক্তিকে ক্ষমতায় না আনার প্রতি জোর দিয়েছেন তারেক রহমানও বলেছেন মুক্তিযুদ্ধই আমাদের মূল ভিত্তি বলা যায় বর্তমানে প্রকৃত পন্থী সাধারণ মানুষ ও মুক্তিযুদ্ধের সপক্ষে সকল শক্তি চায় বিএনপি সরকার গঠন করুক এই আকাঙ্ক্ষা ও মানুষের সহমর্মিতার জায়গা বিএনপিকে শক্তভাবে ধারণ করতে হবে বেগম জিয়ার ইন্তেকালের পর শীঘ্রই দলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন তারেক রহমান নিশ্চয়ই দলকে নতুনভাবে সাজানোই তার পরিকল্পনা রয়েছে এক্ষেত্রে আমাদের প্রস্তাব হবে বিএনপি যুবদল ছাত্রদলের যোগ্য ও মেধাবীদের অগ্রাধিকার দেওয়া কারণ বিএনপির এবারের মতো নির্বাচনে জিতে আসাটাই মুখ্য বিষয় নয় আগামীতে অনেক চ্যালেঞ্জ আসবে সেই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য শক্তিশালী নেতৃত্ব প্রয়োজন প্রয়োজন এটা শুধু রাজনৈতিক কেন্দ্রিক নয় বরং মফুসলকেও ঢেলে সাজাতে হবে দলীয় সংস্কারে ছাত্রদলকে বেশি গুরুত্ব দিতে হবে এরাই আগামীর বিএনপি আগামীর বাংলাদেশ ছাত্রদল হবে মেধাবী সংগঠন যাদের অবস্থান হবে ক্যাম্পাস পড়ার ছাত্রদের অধিকার আদায়ের সোচ্চার তাদেরকে শুধু বিএনপির কর্মসূচি বাস্তবায়ন ও ফাইভ ফার্মের শোনার জন্য তৈরি করা হলে ভবিষ্যৎ অন্ধকার লেজর ভিত্তিক রাজনীতি থেকে ছাত্র সংগঠনকে মুক্তি দিতে হবে এছাড়া অসততা চাঁদাবাজি টেন্ডারবাজির রাজনীতি থেকে সরিয়ে নিতে হবে মনে রাখতে হবে আদর্শিক রাজনীতি এক দুই টার্মের জন্য নয় দেশকে ভালো কিছু দিতে না পারলে দল জনসমর্থন হারাবে জনসমর্থন হারালে কঠিন রাজনৈতিক বাস্তবতা মোকাবেলা বিএনপির জন্য অত্যন্ত কঠিন হবে প্রিয় দর্শক এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ